করতে জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কোরআন ও সুন্নাহ এর সমন্বয়ে আধুনিক দ্বীনি প্রতিষ্ঠান বাংলাদেশ হিফজুল কোরআন মডেল মাদ্রাসা, দোয়াভাঙ্গা মধ্যবাজার, শাহরাস্তি, চাঁদপুর। বাংলাদেশ হিফজুল কোরআন মডেল মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন, শুনানি বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন বাংলাদেশ হিফজুল কোরআন মডেল মাদ্রাসায়, দোয়াভাঙ্গা মধ্যবাজার, শাহরাস্তি, চাঁদপুর। বাংলাদেশ হিফজুল কোরআন মডেল মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: মাদ্রাসাটি সুন্দর মনোরম পরিবেশে অবস্থিত। চব্বিশ ঘন্টায় দক্ষ ও অভিজ্ঞ শিক্ষকদের পর্যবেক্ষণ, নিরাপদ আবাসিক ব্যবস্থা, আদর্শবান ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, হুফাজুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পাঠদান। বাংলাদেশ হিফজুল কোরআন মডেল মাদ্রাসা এখানে দুর্বল ও অমনোযোগী ছাত্রদের সহজভাবে পাঠদানের সুকৌশল অবলম্বন করা হয়। জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করানোর সুব্যবস্থা। প্রতিষ্ঠানটি হুফাজুল কোরআন ফাউন্ডেশন কর্তৃক নিবন্ধিত। আরবি শিক্ষার পাশাপাশি জেনারেল বা বাংলা শিক্ষার সুব্যবস্থা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন বাংলাদেশ হিফজুল কোরআন মডেল মাদ্রাসায়, দোয়াভাঙ্গা মধ্যবাজার, শাহরাস্তি, চাঁদপুর।
হাফেজ হব, দেরি করো না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, তাকে আদর্শবান মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে নিয়ে ঘুরে যান আমাদের প্রতিষ্ঠানে। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন mobile zero one eight two zero two eight double five zero two এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।